চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan. চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan. শুনে যা শুনে যা রে খোলা রেখে কান,
Oh, what a goal scored by David Beckham! না না, সরি সরি, Sony, আমাদের Sony.
Speed of a rifle bullet. Perfectly angled, the computer couldn't have directed it so well.
Boom boom boom, Ha Ha Ha.
Absolutely brilliant free kick. Here is Azharuddin Malik. What magic can he bring?
আহা আজাহার রে, সোনার ছেলে আমাদের, এ কি গোল করলি বাবা, খেলাটা এত তাড়াতাড়ি শেষ করে দিলি।
His aim was slow and he curled it, chipped it, hit the crosspiece.
শুনে যা শুনে যা রে খোলা রেখে কান।
Mohun Bagan, three against two.
Duffy, এটা মিস হলো।
সবুজ মেরুন পতাকা বাতাসে টান
Vanished. Mohun Bagan again.
Balwant, ওহো
Balwant battling for every ball.
বড় আফসোস হচ্ছে, এটা কি দু গোলের ম্যাচ বলো তো? আর একটা পাঁচ গোলের ম্যাচ ছিল। কি বাঁচা বেঁচে গেলি রে। সনি ওদের চোখে সর্ষে ফুল দেখিয়ে দিল। সনি, সেহনাজ, আজাহার, এ বলে আমায় দেখ, ও বলে আমায়।
Power. That
রেলায় আছে থাকবে Mohun Bagan.
Sony Norde,
কে যে ম্যাচের সেরা বোঝা মুশকিল। শেষের দিকে রাউলিনের গোলটায় একটু চোনা পড়ে গেল।
Get over! And it's a dramatic
কত আশা ছিল রে, ডার্বি জিতবি, লিগ জিতবি।
It's Mohun Bagan's day.
ওহ কি ভূমিকম্প হলো বল।
Sheer genius is a young star in the making, a young Shoriful Sengupta, absolute genius.
চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan, চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan.
কিন্তু তা বলে এভাবে মারামারি শুরু করে দিবি? পা চালালি, হাত চালালি, লাল কার্ড দেখলি,
And that's the turning point in the match. Willis Dion Plaza lost his composure, attacked.
কি না করলি। সনির গুঁতোয় পাগল হয়ে গেছিস বল। যা বাপি, এবার বাড়ি যা, আর জুলজুল করে দেখ আমাদের ডার্বির পর লিগ জয়ের সেলিব্রেশন।
গোষ্ঠপালের দল সোনালি অতীত নিয়ে খেলছি রে ফুটবল। একশো বছর তারও বেশি বুটের ডগায় বল, বাকি সব এলি তেলি ঘোলাবেন জল।